টাকা ইনকাম করা অনেক সহজ। তাহলে আজকে আমার এই চ্যানেলটি একটু চেক করে দেখুন যে কত টাকা ইনকাম করা যায়। এই যে দেখুন বন্ধুরা, আমার চ্যানেলটির মধ্যে আমি চলে আসলাম। আমার এই চ্যানেলটির নাম হচ্ছে আপনার নবী এক্সপ্লেন। দেখছেন তো, নবী এক্সপ্লেন। এই চ্যানেলটির মধ্যে দেখুন 63টা ভিডিও আছে, দেখছেন তো। এবং এখান থেকে 8777 বা 72টি সাবস্ক্রাইবার আছে। বন্ধুরা দেখুন, এই চ্যানেলের মধ্যে অ্যাবাউট সেকশনে গেলে আপনি দেখতে পারবেন যে এখান থেকে আমার চ্যানেলের জয়েনিংটা কত। দেখেন, 2022-এ 27শে জানুয়ারিতে আমি এই চ্যানেল মানে এই চ্যানেলে আমি জয়েন করি, এই চ্যানেলটা আমি ওপেন করি। বন্ধুরা, 27শে জানুয়ারি 2022, আর এখন চলে 2023, আপনার তাও অক্টোবর 15 তারিখ। ছুটির মধ্যে দেওয়ার পরে এখানে সাবস্ক্রাইবার সংখ্যা দেখলাম 8772টা, এবং দেখেন এই 28 দিনে ভিউজ হচ্ছে 26,000, দেখছেন তো। এবং সাবস্ক্রাইবার হচ্ছে 334টা, ওয়াচ টাইম হচ্ছে 883 ঘন্টা মাত্র। আর এখানে এস্টিমেটেড রেভিনিউ যেটা আছে, এখানে এই 28 দিনে ডলার হচ্ছে আমার $6.81, মানে আমি $6.81 ইনকাম করি মাত্র 28 দিনে, মাত্র 28 দিনে। এখন আপনি যদি এটাকে কনভার্ট করে বন্ধুরা, এখান থেকে আমরা কনভার্ট করলে ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করলে এখানে দেখুন 567, মানে 567, 567 দেখেন টাকা মাত্র এই 28 দিনে 567। প্রোডাক্ট কী করি ইউটিউব থেকে কিনি, কিনে সেটাকে আমরা কি করি সেল করি। সে সেলের মাধ্যমে আমরা কি করি আপনার সে টাকাটা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে আমরা বিভিন্ন রকম প্রোডাক্ট, যেমন মিশো আছে, অ্যামাজন আছে বা স্ন্যাপডিল আছে, এরকম করে বিভিন্ন প্রোডাক্ট মানে বিভিন্ন কোম্পানি থেকে আমরা কি করে প্রোডাক্ট আমরা ক্রয় করি, সেটাকে আমরা কি করি ফেসবুক পেজ মার্কেট প্লেসের মাধ্যমে আমরা কি করি সেটাকে আমরা কি করি সেল করে সেখান থেকে আমরা টাকা উপার্জন করে যাচ্ছি। কেবল যে ইউটিউবে আপনি কাজ করবেন, ইউটিউব থেকে টাকা ইনকাম করে যাবেন তা না। কেউ কেউ আছে বন্ধুরা 5 বছর ইউটিউব থেকে 10 টাকা ইনকাম করতে পারে না। তো বন্ধুরা এখন দেখুন, আমি ডাইরেক্ট অ্যানালাইটিক্সের উপরে ক্লিক করব। অ্যানালাইটিক্সের উপরে ক্লিক করার পরে বন্ধুরা দেখেন ডাইরেক্ট আমি চলে যাব কি, দেখেন এই যে আমি ডলার পয়েন্টে চলে আসলাম। ডলার পয়েন্টে আসার পরে দেখেন এখানে ডাইরেক্ট আমার কি 28 দিনে কত 6.81 ডলার, ঠিক আছে। তারপরে এখানে 7 ডে, 7 ডের মধ্যে ক্লিক করলে দেখেন মাত্র কত $1, $1.87। তো অবশ্যই এই চ্যানেলের এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন।